নমস্কার, sangitarsansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি এই নতুন পর্ব। আর নতুন পর্ব আজকের কিন্তু নদীর মাঝখান দিয়ে শুরু হচ্ছে। বাবাদের নৌকায় চলে এসেছি। আমি বলেছিলাম বিস্তারিতভাবে দেখাবো, তো সেই নৌকাতে এসছি এখন বাবা মা আমি ভাই সবাই। ঐশিকা অলিভিয়া ওদের ছোট দিদুনের কাছে আছে, সেজো দিদুন আছে, সবার কাছে ওখানে আছে, ওরা বাড়িতে খেলাধুলোই মাত্র আছে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আসলে রৌদ্রটা সামনের দিকে তো আর চোখ মেলে তাকানো যাচ্ছে না, তো সাথে থাকুন, পুরো পর্বটা ভালো লাগবে।
এই ধরে এই
আমাদের ঘাটের থেকে নৌকাটা অনেক দূরে চলে এসছে, আর বাবা এবার মেশিনে স্টার্ট দিচ্ছে। এই সময়টা জাল তোলার উপযুক্ত সময়, যেহেতু ভাটা লেগে গেছে আর সবাই জোয়ারে জাল দিয়েছিল, তো সবাই কিন্তু নৌকা নিয়ে চলে এসছে কম বেশি যারা জাল দিয়েছে এই জাল তোলার জন্য।
হাত হাতা মাথা
এই একটা নৌকা আছে, ওটাও আমার একটা মামার নৌকা, ওইদিকে একটা নৌকা আছে, চারিদিকে শুধু নৌকা, কারণ এই সময়টা জাল তুলতে হবে। আর বাবাদের এই যে হলুদ ড্রামটা দেখা যাচ্ছে, এইখানে বাবাদের জাল। বাবা গেছে ওই যে আগে একটা আঁশুই মতো করে নিয়েছে, ওই নিয়ে আর জালের দড়িটা তুলবে এবার।
দেখো হাতে লাগবে না তো।
তো জালের দড়িটা হাতে আগে তুলে নিল, এবার দুজন মিলে ট্রেনে তুলবে।
টান লাগলে আমার বল ভাই, আমি ঘুরি দিলি তোমাকে টান কমিয়ে যাবে।
তবে
ইয়ে চলে এসছে, কারণ জালটা অনেকটা বড় তো সবাই মিলে তুলতে হবে।
তাহলে খুলবে কেন?
না না, এ আলাদা ওই আট পড়া টান পড়ে এগুলো জাল খুলি দিয়ে
সবাই কিন্তু এখন একটাই লক্ষ্য, জাল তোলার কাজে ব্যস্ত হবে সবাই। বাবা ওইদিকে জাল যে নিচেই দেওয়া আছে তার কাছির মাথাটা বাবার হাতে আছে। এখন ভাই যাচ্ছে ওখানে, আমাদের পাশের বাড়ি একটা ছেলে আছে আমাদের পার্থ, যে প্রায় থাকে আমাদের সঙ্গে, ও চলে এসেছে। পার্থ পরীক্ষা কবে?
পরীক্ষা শেষ।
পরীক্ষা শেষ হয়ে গেছে? ব্যাস তাহলে তো নিশ্চিন্ত। এদিকে মা আছে, তো দেখা যাক আজকে আমি নৌকায় এসেছি। মাছ অবশ্যই কদিন হচ্ছেই না, অল্প একটু আধটু মাছ হচ্ছে, তো আজকের কি হয় দেখা যাক।
বাঁধিনি তো,
জালটা যেহেতু যথেষ্ট ভারী বা বড়, তার জন্য দুজন মিলে একসঙ্গে কিন্তু এরকম টেনে টেনে তুলতে হয়। আর নদীর জলের প্রচণ্ড স্রোত, আর সেই স্রোতের টানটা মারাত্মক হয়, তার জন্য এরকমভাবে।
আমি তো জড়ো নেই।
ওই উৎপলের জাল উঠিয়ে কেন বলো তো?
এটা তো এই মানুষের বসবাস। আর এই দিকটা ঘুরে এসে এই দিকটা যে জঙ্গলটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে sundarban পাড়ের জঙ্গল।
কি জান বুঝতে পারছি না কি আসছে, বলতে পারলাম না। এবার দেখো ছাড়া খেয়েছ কেমন।
ধরো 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 ধরো।
এখন কিন্তু নৌকায় জাল নেই, জালটা নিচেই আছে, আর জালটা তুলে আবার দেওয়া হবে। তবে এই ড্রামগুলো যেগুলো নৌকায় সবসময় লাগে সেইগুলো কিন্তু নৌকার ভিতরে আছে। আর এখানে আছে নৌকার যে ইঞ্জিনটা চালিয়ে আসলাম সেই ইঞ্জিনটা এখানে আছে। আর ভিতরে মা বাবা বা ভাই যখন যে থাকে রাত্রিবেলা জাল দিতে আসলে, তো রাত্রে সেই শোয়ার ব্যবস্থা বা একটু বসার জন্য এই ছাওয়ার ভিতরে এই যে ত্রিপল দিয়ে একটা ছাওয়া করা, তার ভিতরে ওরা থাকে। ওর ভিতরে কম্বল কাঁথা যা যা লাগে বালিশ কম বেশি আছে। নৌকার পিছন দিকটা ওই দিকটা। জালটা কিন্তু আস্তে আস্তে এই উঠে গেছে নৌকা বরাবর, মাথা আর এদিকে মাথা।
কাটা হরি কাটা হলে আমার জাল সাজাও তো সাজা হয়ে গেছে।
হুম, টেরিসে হয়ে
জালের মাথাটা কিছুটা তোলা হলো, এই যে দুই মাথায় কিন্তু একসঙ্গে তুলেছে বা ভেসেও গেছে, এমনভাবে দেওয়া থাকে জালটা যে যদি ওঠে জালটা তো দুই মাথা আস্তে আস্তে একের পর এক ভেসে যাবে। তো দুই মাথা ধরেই তুলেছে। এবার জালটা তোলার পালা। চারজনে মিলে একটা জাল তুলতে হচ্ছে, এতটাই বড় জাল, আর জলের টানটা কিন্তু খুব।
ঢালে ঢালে ঢাল একটু একদম ওই মাথায় দাও, ঢালে ভিতরে পাঠা।
তো এখন মাছ কতটা কি পড়েছে জানি না।
মাছ একটা সীতা মাটি।
একটা সীতাবাটি দেখা যাচ্ছে,
এই তো, এই যে
ওই একটা সীতাবাটি উঠেছে প্রথমে। এখন দেখা যাক এইদিকে ও চলে কি আছে আস্তে আস্তে।
কতটা লম্বা এই জালটা বা?
হ্যাঁ, সত্তর আশি হাত লম্বা আছে।
সত্তর আশি হাত।
হ্যাঁ,
সত্তর আশি হাত জাল তুলে তারপরে মাছের সন্ধান মিলবে।
বাবা আর আসছেন না তো।
লোটে মাছ দেখা দিয়েছে।
হ্যাঁ
জাল প্রায় কিন্তু শেষের পথে তোলা, ওচলের দিকটা এসে গেছে, কারণ ওচলেই থাকে মাছ, আর সেই মাছের দিকটা এখন তুলবে। এই হচ্ছে জালের ওচলটা, বাবা আস্তে আস্তে তুলছে। এর ভিতরে কি আছে দেখা যাক। কি আছে? ভোলা। ভোলে বলছে ভোলা। আমাদের সঙ্গে যে এসছে পার্থ, তার ডাক নাম ভোলা, ভোলে বলেই ডাকি, তো বলছে ভোলা আছে নাকি।
বেশি না, ডবল দেবো না সিঙ্গেল দিলে হবে? সিঙ্গেল
ভোলা।
সত্যি সত্যি ভোলের কথাই মনে হয় সত্যি হলো, যে ভোলে এক্ষুনি বলছিল ভোলা মাছ পড়বে, তো সেই ভোলা মাছই পড়েছে মনে হয়। একটা জ্যান্ত লাফাচ্ছে, সেই ভোলা ভোলাই পড়েছে।
চলো
সর্বনাশ, কি পড়েছে আজকে, এত কোটি পড়েছে।
তীরের ভিতরে মাছ কেন গাগরা ট্যাংরা,
এর ভিতরেই মাছ। ওমা, ওই একটা তেলেমান চলে যাচ্ছে ভোলার পাত ধারে।
গাগরা ট্যাংরা ভোলা সব।
কোথায় কি বলে? এই যে তেলেমান
বলে
ট্যাংরা মাছ। এই যে এর ভিতর দিয়েই কিন্তু মাছ বেছে নিতে হবে।
আমি যাবো।
একটা ট্যাংরা মাছ দেখছি উল্টো হয়ে আছে,
এই না,
দেখি দেখি দেখি, ধরো ধরো।
গাংনা ট্যাংরা পড়েছে কিন্তু। এই
আরে ধরো না,
এখানে কয়েকটা লাল চিংড়ি বাইরে দেখা যাচ্ছে। আর এই যা মাছ আছে এর ভিতরেই আছে, এইগুলো বেছে বেছে তারপরে নিতে হবে মাছগুলো।
হাতটা বের করা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চিংড়ি মাছ তো পড়েছে, এই যে লাল চিংড়ি, এইগুলো আমি বসে বসে বাছতে লাগি। ওরা তো সব ওইদিকে নদীতে এখনো জাল তোলা কমপ্লিট হয়নি সাইডের দিকটায়, তা আমি এইগুলো এ করছি হাত দিয়ে দিয়ে। মা চিংড়ি মাছ কিসে রাখো মা?
ভাগে ভাগে রাখো, ভাগে ভাগে ব্যারেলে রাখো।
জ্যান্ত টাটকা যে লোটে মাছ হয় নদীর থেকে তুলেই যেমনটা থাকে, তবে এই কিন্তু ওপরে তোলার সঙ্গে সঙ্গে মারা যায় এই লোটে মাছ। আর এই হচ্ছে তার কালারটা। আর আমরা বাজার থেকে কিনে খাই কেমন একটা সাদাটে হয়ে যায়, আর এখন কিন্তু কাঁচের মতো দেখতে। এই যে একটা বড় লোটে মাছ, এইটা হচ্ছে বড় লোটে মাছ পড়েছে আজকে।
অসুবিধা হচ্ছে নাই, অসুবিধা হচ্ছে।
বল যাবো,
তো এর ভিতরে আর আছে কিনা জানি না, তবে এই তিনটা আপাতত হাতে চলে এসছে তাই দেখাচ্ছে। এই তিনটে হচ্ছে বড় লোটে মাছ পড়েছে। ও লোটে মাছ কিসে রাখবো? আমার পুরোজন দেখো। বাবা কিন্তু নৌকায় যে ইঞ্জিনটা ছিল তাতে আবার স্টার্ট দিচ্ছে, ওখানে জাল দেবে। আর এখন আমরা মাছটা বেছে আমরা তো ওপারে ছিলাম, আর এখন কিন্তু আস্তে আস্তে sundarban এর জঙ্গলের কাছাকাছি চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, জঙ্গলের পাশ ধরে কিন্তু একটা টুরিস্ট বোট যাচ্ছে, আর একটা নয়, পরপর দুটো টুরিস্ট বোট দেখছি ওই পার দিয়ে যাচ্ছে। আর বাবাদের এপারেও একটা ঘাট আছে, জাল দেওয়া ঘাট, তো সেইখানে আবার এই জালটা দেবে এক্ষুনি। যে জালটা তোলা হলো সেই জালটা, তার জন্য ওপার থেকে নৌকা চালিয়ে আমরা এপারে চলে এসেছি। বাবা ওই সামনে গেছে, আর একটা ড্রাম বাঁধা আছে আমাদের এই ঘাটের কাছে, সেই ঘাটের কাছে সেই ড্রামটা তুলছে, এখানে আবার এই জালটা দেওয়া হবে। আর ওপার দিয়ে ওই যে টুরিস্ট বোট যাচ্ছে, যেহেতু শীতের সিজন এখন কিন্তু প্রচুর টুরিস্ট দেখা যায়। টুরিস্টরা এখানে যারা পর্যটকেরা আছে এখানে আসে sundarban এ, sundarban ভ্রমণ করতে। তো ওই যে একটা বোট, টুরিস্ট বোট এগিয়েই চলেছে, আর একটা টুরিস্ট বোট এই যাচ্ছে।
যে sundarban এ লোক আসে সেই sundarban এ পায়ে দিয়ে যাচ্ছে।
আর যে sundarban এর জঙ্গল, গর্বের sundarban, আমাদের স্বপ্নের sundarban, সেই sundarban এর জঙ্গলটা কিন্তু ওই দেখা যাচ্ছে। আমরা অনেকটা কাছেই। তো ভাটার সময় আসলে বোঝা যেত যে চর কতটা আছে, আমরা জানি না।
খালের মুখে নিয়ে নেবো।
এই হচ্ছে sundarban এর
বাচ্চা হচ্ছে বলো,
জঙ্গল। হ্যাঁ,
গা পাতাগুলো বাচ্চা
sundarban এর জঙ্গলের কাছাকাছি একদম, ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না, বাঘের জন্য, বাঘ আটকাবার জন্য যে জাল দেওয়া, সেই জাল ওই দেখা যাচ্ছে জঙ্গলের গা বরাবর দেওয়া।
আর একটু পরে গিয়ে দেখাবো।
আর একটু পরে যাবি জঙ্গলের কাছে?
হ্যাঁ
এই যে আরেকবার জালটা দেবে ভাই, এই যে যে ওচলের নিচ দিকটা বাঁধছে ভালোভাবে টাইট করে, এখানেই কিন্তু মাছ থাকে। আর এই টাইট করে যে বাঁধাটা হচ্ছে, এটা ভালোভাবে না বাঁধলে কিন্তু মাছ সব বার হয়ে যাবে ওই পার দিয়ে।
ওইবার ওই দিয়ে দিবি, ব্যারেল দিবি।
সেটাই ভাবছি কি করবো। আজকে দ্বিতীয়বার বল, দ্বিতীয়বার বল, কিছু হবে না, ডুবে দিলি।
তো বাবারা আবার জাল পাতবে, আর আমরা এদিকে মাছগুলো বেছে নেব। কিছুটা মাছ বাছা হয়ে গেছে, আমিও বাছছিলাম একটু আগে।
কারণ মাছটা হওয়ার হলে আজকের আমাদের হয়ে যাবে, না হলে হবে না।
এই যে এই চিংড়ি মাছ, লাল চিংড়ি বা সাদা চিংড়ি যেগুলো আছে এতে রাখা হয়েছে।
সে গজাল টেনে গেলায় পড়লেই অসুবিধা, বুঝলে?
এতে আঁশ জাতীয় মাছ বা কাঁকড়া ট্যাংরা যেগুলো আছে সেগুলো এতে রাখা হয়েছে।
কারণ আমরা আমরা সেবার ওই পূর্ণিমা রাত পূর্ণিমার সময় নিয়ে এসেছিলাম না, এরকম দ্বিতীয় তৃতীয় দিলাম না জাল, মা এরকম দ্বিতীয় তৃতীয় হচ্ছে ডুবো জাল দিলাম না?
আর লোটে মাছগুলো কিন্তু এই ঝোড়াতে, তবে লোটে মাছ অনেকটাই কম। তো যাই হোক, এখন মাছ বেছে নেবো। অনেকটা কুটি পড়েছে, এই কুটির মাঝখান দিয়েই মাছগুলো বাছতে হবে।
আরে হ্যাঁ এরকম
বাজে বারোটা ষোলো। আর একটা মজাদার ব্যাপার এটা যে নদী থেকে টাটকা মাছ ধরা, সেই মাছ নিজে হাতে বাছা, খুব আনন্দেরও ব্যাপার একটা। তো আমরা এখন মাছ বাছার কাজে হাত দেবো, কারণ অনেকটাই কুটি পড়েছে, আর কুটির মধ্য দিয়েই মাছগুলো আমাদের বাছতে হবে।
সাড়ে পাঁচটা ছড়া
আর আর একটু পরে দেখছি sundarban এর জঙ্গলের পাড় বরাবর বাবাদের কি কাজ আছে আর একটু সেইখানে যাবে, তো সেখানে গিয়ে আবার দেখাবো।
এখন যে বোটটা দেখা যাচ্ছে সেই বোটটা কিন্তু কোনো জায়গা থেকে বিয়ে করে বরযাত্রী সহ সবাই বাড়ি ফিরছে, তো সেই বোটটা দেখা যাচ্ছে। আর ওই ওপরে পালকি দেখা যাচ্ছে। অনেকটা দূরে ছিল আমাদের নৌকাটা এই বোট ছাড়া, ওই জন্য দেখা যাচ্ছিল না ভালোভাবে, তাও একটু জুম করে দেখালাম। তো তারা চলেছে বাড়ির উদ্দেশ্যে। বাবাদের কিন্তু আগে যে জালটা দেওয়া ছিল সেটা জোয়ারে দিয়েছিল, ভাটায় তুলেছি, আর এখন এটা কিন্তু ভাটায় দেওয়া হচ্ছে, সেটা জোয়ারে তুলবে। আর এটা নদীর এপারটাই, আর যেটা তোলা হয়েছে সেটা ওপারে। আর এই জালটা তুলতে তুলতে অনেকটাই রাত হয়ে যাবে কিন্তু। এখন কিন্তু মাছ বাছা প্রায় মধ্যপথে, আর একটু চাদর জড়িয়ে নিয়েছি কারণ আমার তো ঠান্ডা লেগেছিল, আর এই পারে যে এতটা হওয়া আমি বুঝতে পারিনি, তাই জন্য চাদর মুড়ি দিয়ে বসে আর আমি মাছ বাছছি। আর দেখি মানে কিছুটা হয়েছে, এদিকে চুনো মাছ হয়েছে, চুনো আমাদের কিছুটা মানে মাঝামাঝি সাইজের, আর এদিকে আছে চিংড়ি মাছ, আর ওদিকে লোটে মাছ আর ভোলা মাছ করে আছে। এই একটা বড় ভোলা মাছ পড়েছিল, তো সেটা দেখি এখন বেরোয় কিনা। বাবা দাঁড়াও, এর ভেতর মাছ আছে কি না, চিংড়ি মাছ।
এই যে ভোলা,
ওই ভোলা
এই যে,
সে তখন লাফাচ্ছিল, এখন মরে গেছে।
হ্যাঁ আমার
আজকের আর বড় মাছ বলতে এই যে এই সাইজের ভোলা, গাটা পুরো চকচক করছে, পুরো গোল্ডেন কালারের ভোলা, একদম গোল্ডেন ফিশ পড়েছে। তো এরকম টাটকা মাছ কতদিন পরেই দেখলাম, তাও আবার জ্যান্ত। বাজার থেকে তো নিয়ে যায় কেমন, আর এই হচ্ছে জ্যান্ত ভোলা, কি সুন্দর দেখাচ্ছে। এটাই হচ্ছে আজকে সব থেকে বড় মাছ যেটা বলা চলে। তো যাই হোক, এতে রাখবো না কিসে রাখবো?
ওই ঝোড়াটা ওই চিংড়ি মাছগুলো
ওই না মাছ বাছা হয়ে গেছে, আর এখন একটু নদীর জলে হাত ধুয়ে নিচ্ছি, কারণ সব মাছ বাছা হয়ে গেছে, আর হাত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এক কাজ করে বলে কেউ বাড়ি গিয়ে এটা ইয়ে একেবারে গিয়ে বস্তা খুলে ওই তো মানে কুড়িটা বস্তা হবে, সব নিবি তাও হবে না।
তো আর জল তো নেই, এই নদীর জলেই হাত ধুতে হবে। মাছ বাছা কমপ্লিট। এবার মাছগুলো দেখাচ্ছি যে কিসে কি মাছ হয়েছে।
নিয়ে বস্তাগুলো রাস্তা তুলে দেবো, দেখো দিয়ে আছে কারো ছেলেকার নেই, গল্প করছে, তুই একটু আমার বস্তাগুলো তুলে দে।
হ্যাঁ হবে হবে সেটা
আগে তুললে না তো ধুয়ে দিয়ে তুলতে হবে।
এই তো মাছ বাছাই করে কিন্তু এই চিংড়ি মাছগুলো হয়েছে, লাল সাদা মিলিয়ে সব একসঙ্গে আছে। আমায় বাছতে হবে না চিংড়ি মাছগুলো,
হ্যাঁ, লাল সাদা মাছ,
লাল আর সাদা তো একসঙ্গে হয়ে আছে। তো এই মাছগুলো এখন আবারও বাছাই করতে হবে, করে লাল সাদা আলাদা করতে হবে, কারণ বিক্রির জন্য যাবে, তো সেইভাবে তো বাছতে হবে।
এই না,
লাল সাদা গুলো বাস
হ্যাঁ
তো না লাল সাদা
কতটা সাদার পরিমাণ কিরকম আছে দেখো না, দেখতে পাওয়া যায়।
এবার দিই না,
আছে মোটামুটি, তাই না?
মোটামুটি আছে, অনেক হবে না, অনেক হয়।
অনেক অনেক সাদা। না না পরে পরে দেখতিস, আগে হেঁটে নি। আর কাজ
এই মাছগুলো তো ওদিকে দেখালাম, আর এদিকে আছে সে আমাদি মাছগুলো, বড় ছোট মিশিয়ে আছে, এগুলোও বাছতে হবে ছোট বড় আলাদা করে। দেখাচ্ছে কিন্তু বেশ ভালো। এই হচ্ছে সেরা মাছ, জালে পড়েছে বড় ভোলা মাছ, আগেই তো দেখিয়েছি।
ইয়ে ও তুমি হ্যান্ডেল ঘোরাও, হ্যান্ডেল ঘোরাও।
আর এই বড় টেংরা মাছ, আর মাঝারি সাইজের দুটো তিনটে আছে টেংরা মাছ। আর এটা হচ্ছে নদীর কুচে মাছ, আর এখানে আছে কয়েকটা ঝাঁকি মাছ। তো সব মিলিয়ে এই মাছগুলো হচ্ছে সেরা মাছ। তো নৌকায় মাছ বেছে আর নিশ্চিন্ত মনে একটু বসেছি। বাবা আবার ইঞ্জিনটাই স্টার্ট দিচ্ছে। জঙ্গলের মানে পাড় বরাবর আমরা একটু ঘুরে আর ঘাটে চলে যাব। তো জঙ্গলের পাড়ে গিয়ে দেখাচ্ছি যে জঙ্গলের পাড়ে কিভাবে জাল টানানো থাকে বা কিভাবে বাঘকে মানে আমরা যেটা নিজেদের মতো করে আটকানোর চেষ্টা করে সবাই
মাছ পারবা তো তুলি না এটা দেখি।
না না কি শালা রে জল রে।
সবাই। তো সেইখানে যাবো এখন। এখন এই নদীতে বসে আছি, বাবা ইঞ্জিনে স্টার্ট দিচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এবার একটা ছবি
এই এটা তো মাছ, ও মাছগুলো তুলে না।
ছাড়ো ছাড়ো, ছাড়ি দাও না।
দিয়েছি। এখন নদীতে দাঁড়িয়ে গেছি আর ভাই ভাই হাত নাড়াচ্ছে। কই কই,
এই তো আর এই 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 তো একটা
এই হচ্ছে sundarban এর জঙ্গল।
ওই বানর
কি জানি ওরা বলছে বানর এসছে নাকি, কোথায় দেখতে পাচ্ছি না, সরে এসে সরে দাঁড়াই।
হ্যাঁ
কই বানর?
কি
জঙ্গলে এই বাঘে বাঘ ওই লোকালয়ে ঢোকে বলে, ওই যে ওই যে ওই যে ওই যে
বানর দেখ একবারে, বানর বানর ওই তো বাঘ, ওই
হ্যাঁ ওই যে বানর।
লোকালয়ে ঢোকার জন্য এই জাল দিয়ে ঘেরা।
এই যে জঙ্গলের গা বরাবর কিন্তু জাল দেওয়া আছে, এখানে আমি জুম করে দেখাচ্ছি।
ওই তো যাচ্ছে, ওই তো যাচ্ছে,
ওই যে তিনটা বাঁদর ছিল এখানে বসে, তা আমাদের নৌকা আসছে দেখে কিন্তু ওই পালিয়ে যাচ্ছে ওই দিকে অনেকটা দূরে।
ওই ওই
তো সেই sundarban এর জঙ্গলের কাছাকাছি আমরা এসে গেছি, আর একদম কাছ থেকেই কিন্তু দেখাচ্ছি। এই হচ্ছে জঙ্গলের পাড়, আর এখান দিয়ে একটা সাঁড়ি নদী ঢুকে গেছে ভিতরের দিকে। এইটা হচ্ছে জঙ্গলের ভিতরের রাস্তা, এইটা হচ্ছে তেঁতুল বেড়ে খাল।
এটা তেঁতুলবাড়িয়া খাল বলে। এখানে এক সময় বিরাট বাঘের উৎপাত ছিল,
এখানে বাঘের উৎপাত ছিল কিন্তু খুব,
প্রচুর লোক খেয়েছে, যার জন্য এই জাল দিয়ে ঘেরা হয়েছে।
এখানে প্রচুর মানুষকে এখানে বাঘে খেয়ে নিয়েছে, তার জন্য ওই যে জাল দেওয়া খালের মাঝ বরাবর আড় করে, আর ওই সোজাসুজি কিন্তু জঙ্গলেও জাল দেওয়া আছে।
এইখানটা এইখানটা তেঁতুলবাড়িয়া, ওই বানর চলে যাচ্ছে, এবার অনেক দূরে বানর, আমরা ভিতরে ঢুকতে পারছি না, ভালো লেগেছে। ওই ওই দেখো সব
হ্যাঁ, ওখানে প্রচুর বানর আছে, ওই যে হাঁটছে,
এইখানটা তেঁতুল গাছ ছিল। আগে কয়েক কয়েকশো লোক খেয়েছে এইখানে, প্রচুর লোক খেয়েছে।
প্রচুর লোক খেয়েছে এখানে।
হুম, এখানে এইখান থেকে বিরাট লোক খেয়েছে, এখানে জাল ধরতে আসছে আর প্রচুর লোক খেয়েছে, মারাত্মক। মানে এখানে ভাবা যায় না যে এত পরিমাণ বাঘ ছিল, সেইখানে এই জাল দিয়ে ঘিরে এখন ওই সেই নেই।
ওই যে জালের ঘেরাও করা, এই যে জালটা দেখা যাচ্ছে কিন্তু এই,
ওই এখন যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে না, অনেকটা ভিতরে ঢুকে গেছে।
যাবি তুই যাবি
না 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 না
না না না, চলো চলো। এখানে কিন্তু
না, কিছু বলবে না,
না
কিছু বলবে না।
না না থাক, তুমি চলো চলো, আমরা বাড়ির দিকে রওনা দিই।
না বলবে না, যাবে না।
এই তেঁতুল গাছটা এইখানে ছিল, সেই তেঁতুল গাছটা মারা গেছে।
এইখানে একটা তেঁতুল গাছ ছিল, তার জন্যই নাম ছিল এটা তেঁতুল বেড়ে খাল। তো সেই সব কিছুকে বিদায় জানিয়ে আমরা এখন বাড়ির দিকে যাব।
না
এইখানে যে টুরিস্ট বোট গুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের ঘাটেরই বোট, এগুলো এগুলো টুরিস্টেই যায়। তো এখনো মনে হয় ওদের বুকিং হয়নি, তার জন্য আজকে বার হয়নি দেখছি। আর আমরা ঘাটের কাছে এসে গেছি। আমাদের ঘাটেই কিন্তু অনেকগুলো টুরিস্ট বোট থাকে। এখানে ওই একটা আছে, ওখানে একটা, ওখানে দুটো, আর এখানে দুটো আছে।
তোমার
মানুষ দেখ।
এরম দাও, এরম দাও।
টানো। হাই টানো, ভুলে সর, ভুলে সর, ধর ধর, এই কাছে ধর।
ভুলে সর ভুলে সর ভুলে সর ধাক্কা লাগবে।
আমরা ঘাটে।
কোন দিকে আছে নিব না,
হ্যাঁ বোঝা বড় দায়।
কোন দিকে আছে না হ্যাঁ
এরা দোন দিচ্ছে, দোনে মাছ পেয়েছিস তোরা?
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ওখানে ভাগো।
মাছ বাদ দিয়ে আর সব পেয়েছিস? কি সর্বনাশ! তাহলে তোরা কি করছিস এত কষ্ট করে? এরা কিন্তু দোন দিচ্ছিল এখানে।
ও
হ্যাঁ বাঁধো বাঁধো,
আর সর দেখি, সর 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 সর
এই যে দুটো খুদে বাচ্চা, তারা কিন্তু দোন দিচ্ছিল, তো বলছে মাছ বাদ দিয়ে নাকি সব পেয়েছে।
নৌকা উঠছে কিনা
দোনে চাড়া দেবো,
এইটাই।
এগুলো ভোটে বাঁধো।
এখানে কাদা পড়ে গেছে তো ঘাটের উপরে।
আটা আটা গিরু মারা
নিবি না?
ওটা খুলে দাও না, এটা খুলে দাও না,
গায়ে বাই কি মার খাবা?
একটু জল নিলে হতো, এই কাদা মেখে গিয়ে তো ওখানে সেই।
তালা মারতে হচ্ছে কেন?
এই সাইড দিয়ে যাবে, তাহলে আর কোনো কাদা লাগবে না।
আমি এখন এই কানি কানি বরাবর এখান দিয়ে চলে যাবো।
আস্তে আস্তে
বাবারে পাটা শিরশির করে। মা ওখান দিয়ে যাচ্ছেন, আমি সাইড দিয়ে যাবো ভাবছি, যেতে পারবো কিনা জানি না।
দাঁড়া, আমি আসি, আমি
আর এই হচ্ছে আমাদের পুরো নৌকাটা এই। আর জাল বা মাছ কতটা কি পেলাম সেগুলো তো দেখালাম। এইটাই হচ্ছে আমাদের নৌকা। তো এখন নৌকাটা এখানে বাঁধা থাকবে, আবার সময় মতো এসে ওই জালটা তুলতে যেতে হবে, সেটা সন্ধ্যা নাগাদ। ভাই এখন যাবি না বাড়ি?
কোন ধারে বাঁধো,
পরে যাবো।
পরে যাবে একটু?
কোন ধারে বাঁধবো? এই ধারে দাও না,
আচ্ছা। ঘাটের ওপরে কিন্তু এখনো জল, এই যে
ছাড়ো ছাড়ো।
এসে গেছি নৌকা থেকে ওপরে। আর ওপরে অনেকটা হাওয়া কম, রৌদ্রটা বেশি, বেশ মজা লাগছে এবার। নদীতে খুব ঠান্ডা লাগছিল। আর ওই যে বাবার ভাই এখনো কিন্তু আসেনি, ওরা নৌকাটা ঠিক করছে, করে আসবে। নৌকায় কিন্তু ওনারা কাঁকড়া ধরে এসছে জঙ্গল থেকে।
ওই কাংড়া দেখে জামাই কাংড়া দেখা
ও মা, মা কাঁকড়া পড়েছে?
হ্যাঁ
কতটা হয়েছে?
ওই হ্যাঁ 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 দেখতেছি, কিলো দশেক বারো হবে।
দশ বারো হবে?
আচ্ছা আচ্ছা দেখ।
বাহ। তো নদী থেকে জাল তুলে মাছ ধরা পর্যন্ত সব কিছুই দেখালাম। আর এখন বাড়ির পথে রওনা দিয়েছি। ঐশিকা অলিভিয়া কী করছে ওদের এখন দেখার পালা। তো আজকের এই পর্বটা এখানে এই রাস্তায় আমরা যেতে যেতে শেষ করলাম। তো দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।